এক মুহূর্তের জন্য ভাবুন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা হাসি মুখে আপনাকে বলে, ভাই, আমরাও আল্লাহকে মানি, আমরাও আখিরাতকে বিশ্বাস করি। কিন্তু আসলেই কি তারা বিশ্বাস করে? অদৃশ্য কোনো চশমা যদি আপনার চোখে পড়ে যেত, তাহলে আপনি দেখতে পেতেন তাদের হৃদয়ের গভীরে দ্বন্দ্ব, সন্দেহ আর অবিশ্বাস। এমন মানুষরা শুধু মুখে বলে আমরা মুমিন, কিন্তু অন্তরে তারা ঈমানকে ঠাট্টা বিদ্রুপ হিসাবে নেয়। এটাই ছিল মুনাফিকদের পরিচয়, যারা মুসলিম সমাজের ভেতর থেকেও ইসলামের ভিতকে নড়বড়ে করার চেষ্টা করেছিল। আজকের আয়াতে আল্লাহ তাআলা তাদের মানসিকতা, তাদের ধূর্ততা আর প্রকৃত অবস্থাকে এমনভাবে তুলে ধরেছেন যা কেবল তৎকালীন সমাজের জন্য নয়, বরং আমাদের সময়ের জন্যও শিক্ষণীয়। মদিনার বাজার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদ্য হিজরত করেছেন। মুসলিমরা গড়ে উঠেছে নতুন সমাজে, আনসাররা তাদের সবকিছু বিলিয়ে দিচ্ছে মুহাজির ভাইদের জন্য। দেখা যাচ্ছে এক নতুন ভ্রাতৃত্ব, এক নতুন শক্তি। কিন্তু এই ঐক্যের মাঝেও কিছু মুখোশধারী মানুষ আছে। তারা দিনে মুসলিমদের সাথে বসে, মসজিদে যায়, এমনকি নামাজও পড়ে, কিন্তু রাতে নিজেদের গোপন আড্ডায় বলে, তোমরা কি ভাবছ আমরা সত্যি ঈমান এনেছি? না, আমরা শুধু তাদেরকে বোকা বানাচ্ছি। যখন মুমিনরা তাদেরকে বলে, তোমরা ঈমান আনো, যেমন আমরা ঈমান এনেছি তেমন করে ঈমান আনো, তখন তারা ঠাট্টা করে বলে, কি, আমরা কি তোমাদের মতো বোকার মতো বিশ্বাস করব? তোমরাই তো আসল সাফি। এই জায়গাতেই নাজিল হয় সূরা আল বাকারার ১৩ নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা যেমন অন্যরা ঈমান এনেছে তেমন করে ঈমান আনো, তখন তারা বলে, আমরা কি বোকার মতো ঈমান আনব? জেনে রাখো, তারাই মূলত আসল বোকা, কিন্তু তারা তা বুঝতে পারে না। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। মুনাফিকদের মনোভাব, তারা ঈমানকে অপমান করত এবং সত্যিকার মুমিনদেরকে বোকা বলত। আসল বোকার পরিচয়, যারা আল্লাহকে অমান্য করে, রাসূলকে অস্বীকার করে, তারাই আসল বোকা। অজ্ঞতা ও অচেতনতা, তারা নিজেদের অবস্থায় বুঝতে পারত না। মানুষের চোখে চালাক হলেও আল্লাহর দৃষ্টিতে তারা অজ্ঞ। তাফসিরবিদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেছেন, এখানে আমানান নাস বলতে প্রকৃত মুমিনদের কথা বোঝানো হয়েছে, বিশেষ করে সাহাবা একরাম। আর সুফাহা শব্দটি ব্যবহার করেছে মুনাফিকরা মুসলিমদের অবমূল্যায়নের জন্য। এই আয়াত মদিনায় নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, তখন তিনটি শ্রেণীর মানুষ ছিল।
এক, খাঁটি মুমিন, মুহাজির ও আনসার। দুই, খাঁটি কাফের, ইহুদি ও মুশরিক। তিন, মুনাফিক, বাইরে মুসলিম ও ভেতরে কাফের। আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুলের মতো নেতারা নিজেদের স্বার্থের জন্য মুখে ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু অন্তরে তারা ইসলামকে বিদ্রুপ করত। তাদের বিরুদ্ধে সতর্ক করতেই এ আয়াত নাজিল হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুনাফিকরা মুসলিমদের তুচ্ছ করে বলতো, এরা তো কেবল বোকার দল, নিজের ধন সম্পদ বিলিয়ে দিচ্ছে, যুদ্ধ করে প্রাণ দিচ্ছে, এ কি বোকামি নয়? কিন্তু আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, অর্থাৎ প্রকৃত বোকা তারাই, কারণ তারা দুনিয়ার সামান্য লাভের জন্য আখিরাতকে বিসর্জন দিয়েছে। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা কেবল দুনিয়ার দৃষ্টিতে লাভ ক্ষতি দেখে কিন্তু আখিরাতকে উপেক্ষা করে, তাদের চালাক মনে হলেও তারা আসলে অজ্ঞ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি যার সব মনোযোগ, আল্লাহ তার অন্তরে দারিদ্র্য স্থাপন করে দেন, আর যার লক্ষ্য আখিরাত, আল্লাহ তার অন্তরে সমৃদ্ধি বসিয়ে দেন। ইবনে মাজা এই হাদিসটি ব্যাখ্যা করে দেয়, দুনিয়ার স্বার্থকে প্রাধান্য দেওয়া বুদ্ধিমত্তা নয়, বরং আখিরাতের জন্য কাজ করাই প্রকৃত জ্ঞানীর কাজ। আলবার্ট আইনস্টাইন বলেছেন, একই ভুল বারবার করে ভিন্ন ফলাফলের আশা করা হলো সবচেয়ে বড় বোকামি। মুনাফিকরা এটাই করত। তারা আল্লাহকে অমান্য করে তবু ভেবেছিল দুনিয়া ও আখিরাতে সফল হবে। কিন্তু সত্য হলো, যে মানুষ সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে পরিকল্পনা করে, সে নিজেরাই নিজেদের সাথে বোকামি করে। একবার খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনী এক যুদ্ধে পরাজিত হয়ে যায়। মুনাফিকরা শহরে গুজব ছড়িয়ে দেয়, দেখছ মুসলিমরা বোকার মতো লড়াই করছে, প্রাণ দিচ্ছে, এদের কি লাভ? কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সেই একই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ী হয়ে ফিরে এলেন। তখন শহরের মানুষ বুঝল যে ইমানের ওপর স্থির থাকে তাকে কেউ হারাতে পারে না। আর যারা মুসলিমদেরকে সাফিহ বলেছিল, তারাই সমাজের চোখে আসল বোকা হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বুদ্ধি হলো তার তাকওয়া। মুসনাদে আহমদ। অর্থাৎ প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, হারাম থেকে বেঁচে চলে আর আখিরাতকে সামনে রেখে কাজ করে। এ আয়াত থেকে আমরা কয়েকটি শিক্ষা পাই। এক, মুখে ঈমান ঘোষণা করলেই হবে না, অন্তরের ঈমানই আসল ঈমান। দুই, দুনিয়ার দৃষ্টিতে কেউ কাউকে বোকা করলেও আখিরাতের দৃষ্টিতে কে আসল বোকা তা আল্লাহই নির্ধারণ করেন। তিন, সত্যিকার মুমিনকে কখনোই হেয় মনে করা যাবে না। চার, প্রকৃত জ্ঞান হল আল্লাহকে চেনা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। আজকের আয়াতে আমরা দেখলাম মুনাফিকরা সত্যিকার মুমিনদেরকে বোকা বলেছিল, কিন্তু পরবর্তী আয়াতে আল্লাহ দেখাচ্ছেন মুনাফিকরা কিভাবে মুসলিমদের সাথে একরকম কথা বলে, আবার শয়তানি দলের সাথে গিয়ে উল্টোভাবে কথা বলে। আমাদের পরবর্তী ভিডিও হবে মুনাফিকদের দ্বিমুখী চরিত্র নিয়ে। ভিডিওটি মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।